أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلله فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله، ونشهد أن محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقالوا لولا نزل هذا القرآن على رجل من القريتين عظيم. وقال الله تعالى في شأن حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. খেয়ে না খেয়ে দ্বীন কায়েমের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাইফের কাফিরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سبحانك لا علم لنا إلا ما علمتنا، إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. মুআজ্জাজ মুহতারাম হযরত মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সর্বপ্রথম সমস্ত শুকরিয়া জ্ঞাপন করছি সেই মহান জাতে পাকের, যিনি আমাদেরকে যথাসময় তারই পবিত্র ঘর জান্নাতের টুকরো মসজিদে এসে দ্বীনি কিছু আলোচনা করার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সমস্বরে কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম প্রেরণ করছি সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি পবিত্র কোরআনুল কারীমের আইনগুলো দিয়ে মদিনায় একটি কল্যাণময় রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করে সেই রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের দায়িত্ব পালন করেছেন। ইসলামের শুরু থেকে এ পর্যন্ত যত মর্দ মুজাহিদ আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য নিজের জীবনকে আল্লাহর রাহে বিলিয়ে দিয়েছেন, তাদের আত্মার যথার্থ মর্যাদা আল্লাহর কাছে জান্নাত কামনা করছি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন শেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না। যখনই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সমাজ সংস্কারের মিশন দাওয়াতের মাধ্যমে যখন শুরু করেছিলেন, তখনই মক্কার কাফেররা তাকে অনেক নির্যাতন, অনেক অত্যাচার সহ্য করে এবং তারা তাকে উপহাস করেছিল। এই উপহাস ছলে তারা বলল যে আল্লাহ রাব্বুল আলামিন তার মতো একজন এতিমকে নবী বানালেন, তার চেয়ে ভালো কোন লোক দেখেন নাই। নাউজুবিল্লাহ মিন যালিক। তারা বলল যে তাইফের উরওয়া ইবনে মাসউদ আর মক্কার ওয়ালিদ ইবনে মুগীরা, ওই সময় তাদের মধ্যে এই দুজন অনেক জ্ঞানী গুণী ছিল। তখন তারা এই দুজনের নাম প্রস্তাব করল এবং তারা এই বিষয়টিকে উপহাস ছলে যখন উপস্থাপন করলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন সূরা যুখরুফের 31 নম্বর আয়াতে তিনি তাদের সেই কথাকে এভাবে উপস্থাপন করলেন, وقالوا لولا نزل هذا القرآن على رجل من القريتين عظيم। وقالوا, তারা বলল, لولا نزل هذا القرآن, যদি কোরআন নাযিল করা হইতো, على رجل, এমন একটি ব্যক্তির উপর, মিনাল ক্বরইয়াতাইনি আযীম, আরবের দুইটি গ্রাম থেকে মহান দুজন ব্যক্তির উপরে, দুজনের একজনের উপরে যদি কোরআন নাযিল হইত, তাহলে আমরা ঈমান আনতাম। আসলে তারা ঈমান আনবে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই সমস্ত উপহাসকে উপেক্ষা করে তিনি তাদের উপহাসের প্রতি কর্ণপাত করেননি। তার দাওয়াতি মিশন এবং ভিশন তিনি কন্টিনিউ করেছেন। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে বলেছেন, يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك فإن لم تفعل فما بلغت رسالته। রাসূল, بلغ ما أنزل إليك من ربك, আপনি আপনার প্রতিপালকের পক্ষ থেকে যাহা অবতীর্ণ হয়েছে সে কোরআনকে আপনি প্রচার করতে থাকুন। ফাইন লাম তাফআল, যদি আপনি কোরআনকে প্রচার না করেন, ফামা বাল্লাগতা রিসালাতা, তাহলে আপনি আপনার রিসালাতকে প্রচার করেন নাই। তাহলে তাদের এই সমস্ত উপহাসকে উপেক্ষা করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের কাজকে সামনের দিকে কিভাবে নেওয়া যায়, সেভাবে তিনি প্ল্যান করে অগ্রসর হয়েছিলেন।
এমনিভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবুয়ত প্রাপ্ত হয়েছেন, মক্কার কাফিররা এটাকে হিংসা করেছিল, উপহাস করেছিল, তাকে পাগল বলেছিল, নাউযুবিল্লাহ মিন যালিক। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাকে বলেছেন, ওয়ামা সাহিবুকুম বিমাজনুন, তোমাদের সাথী পাগল নয়। যেটা সার্টিফিকেট দিয়েছেন কে? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। তিনি যে সমস্ত কথা বলেন সেটা আল্লাহর পক্ষ থেকে বলেন। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, তিনি নিজের মন মতো, নিজের উপবৃত্তির অনুসরণ করে তিনি কোনো কথা বলেন না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তিনি যে কথাগুলি বলেন সেগুলি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ওহীর মাধ্যমে আদিষ্ট হলেই তিনি সেগুলি তোমাদের কাছে প্রচার করেন। শুধু মক্কার কাফিররা নয়, ইতিপূর্বেও যখন জালুতকে হত্যা করার জন্য যখন তালুতকে নবী করে পাঠানো হয়েছিল, তখন বনি ইসরাইল আপত্তি তুলেছিল। সেটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারায় সেটা বর্ণনা করেছেন। তিনি বলেছেন, ওয়াকালা লাহুম নাবিয়ুহুম ইন্নাল্লাহা ক্বাদ বা'আসা লাকুম তালুতা মালিকা। যখন তাদের নবী তাদেরকে বলেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তালুতকে তোমাদের রাজা হিসেবে পাঠিয়েছেন, ক্বালু আন্না ইয়াকুনু লাহুল মুলকু আলাইনা, তখন তারা বলল, কিভাবে তালুত আমাদের উপরে রাজত্ব করবে? ওয়া নাহনু আহাক্কু বিল মুলকি মিনহু, আমরা তার চেয়েও রাজা হওয়ার অধিক যোগ্য। ওয়ালাম ইউতা সাআতাম মিনাল মাল, অথচ তার কাছে সে ধরনের বড় ধরনের কোনো সম্পদ নেই। তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগেও এ ধরনের নেতৃত্ব নিয়ে আপত্তি ছিল। তবুও মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এসব ষড়যন্ত্রমূলক কথার দিকে ভ্রুক্ষেপ না করে তিনি তার মিশনে চলছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাকের সূরা মারইয়ামের 96 নম্বর আয়াতে তিনি ইরশাদ করেছেন, إن الذين آمنوا وعملوا الصالحات سيجعل لهم الرحمن ودا। নিশ্চয় যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, আমল সালেহ করেছে, সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য মানুষের অন্তরে ভালোবাসা সৃষ্টি করে দিবেন। যারা নেক কাজ করে, ঈমান আনে, ভালো কাজ করে, সৎ কাজ করে, শিরিক করে না, অন্যায় কাজ করে না, তাদের চেহারার দিকে তাকাইলেই একটা মায়া চলে আসে যে কোনো মানুষের। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটি রহমত। তিনি সূরা মারিয়ামে এই বিষয়টা স্পষ্ট করেছেন, যারা নেক কাজ করে, ঈমান আনে, তাদের জন্য মানুষের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিন একটা ভালোবাসা পয়দা করে দেন। এমনিভাবে আবু জেহেল যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি সে মিশনকে বাধাগ্রস্ত করার জন্য অনেক চেষ্টা করেছিল, জোর করে আরবের ক্ষমতা দখল করেছিল। সেই আবু জেহেলের মতো যারাই জোর করে জবর দখল করে ক্ষমতা দখল করে, তারা মানুষের উপর জুলুম করে, তারা মানুষকে সম্মান দিতে চায় না। তাদের কাছে মানুষের জীবনের কোনো মূল্য নাই। যারা জোর করে মানুষের ভোট চুরি করে ক্ষমতায় যায়, যেটা আমরা বিগত 15 বছরে প্রত্যক্ষ করেছি। অতীত ইতিহাস থেকে আমরা এই প্রমাণগুলি আমরা পেয়ে থাকি। বনু উমাইয়ার শাসক হিসেবে ইবনে আব্দুল মালিক যে ক্ষমতা দখল করেছিল, সে 105 হিজরি থেকে 120 হিজরি পর্যন্ত তার ক্ষমতায় প্রতিষ্ঠিত ছিল। সে ছিল একজন জালিম শাসক। এই জালিম শাসকরা যখনই কারো সম্মান দেখে একজন মানুষকে সব মানুষ সম্মান করে, এই বিষয়টা তাদের পছন্দ হয় না, না জানি তাদের গতি চলে গেল এই আশঙ্কায়। যখনই তারা এই ধরনের দেখে, তখনই তারা সেই সম্মানিত মানুষের প্রতি অত্যাচার শুরু করে দেয়। যে ইতিহাস ইবনে আব্দুল মালিক, যে বনু উমাইয়ার শাসক ছিল, এবং ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছেলে জয়নুল আবেদিন যখন হজরে আসওয়াদ চুম্বন দেওয়ার জন্য অগ্রসর হয়েছিলেন, সকল মানুষ তার সম্মানে সে রাস্তা ছেড়ে দিয়েছিল। কিন্তু সে অত্যাচারী শাসক যখন হজরে আসওয়াদকে চুমু দিতে গিয়েছিল, তখন সে এইভাবে সম্মান পায়নি যেমনিভাবে সম্মান পেয়েছে জয়নুল আবেদিন। এই অবস্থা দেখে সে শাসক অত্যন্ত রাগান্বিত হয়েছিল। তখন তাকে যখন জিজ্ঞাসা করা হলো যে এই জয়নুল আবেদিন, তাকে আপনি চিনেন? কয় না। অথচ সে চিনে, অর্থাৎ সে যে মানুষকে সকল মানুষেরা সম্মান করে, জালিম শাসক গোষ্ঠী সেই মানুষকে সম্মান দেয় না, বরং অত্যাচার করে। তখনই কবি ফারাজদুক, আরবের বিখ্যাত একজন কবি ছিলেন, তিনি বর্ণনা করেছিলেন, هذا الذي يعرفه البطاء والطمع، هذا الذي يعرفه البطاء والطمع، والبيت يعرفه الحل والحرم. একটা আরবি কবিতা তিনি কবিতার মাধ্যমে তার এই কথার প্রতিবাদ করেছিলেন। এই কবি বলেছিলেন যে জয়নুল আবেদিন হচ্ছেন এমন একজন ব্যক্তি, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, যাকে আরবের প্রতিটি ধূলিকণা পর্যন্ত তাকে চিনে, আরবের অলিগলি, এবং যাকে এই বাইতুল্লাহ তাকে চিনে, সকল মানুষ তাকে চিনে, তাকে আপনি চিনলেন না। আপনি তাকে চিনেন, তবুও আপনি তাকে অপমান করার জন্য তাকে চিনেন না বলে আপনি প্রকাশ করেছেন। এই জন্যেই বলছিলাম যে যারা অন্যায়ভাবে ক্ষমতা কুক্ষিগত করে, তারা সম্মানিত মানুষদেরকে সম্মান দিতে চায় না, অত্যাচার করে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের 76 নম্বর আয়াতে তিনি ইরশাদ করেছেন, وإن كادوا ليستفزونك من الأرض ليخرجوك منها وإذا لا يلبثون.